নমস্কার, আমি আবার চলে এসেছি আপনাদের কাছে। তো বলুন, আপনারা কে কেমন আছেন? আশা করছি ভালো। আর Gopur sangsar থেকে সকলকে স্বাগত এবং ভালোবাসা জানিয়ে আমি আজকে ভিডিও স্টার্ট করছি। তো আজকের বিষয়টা কিন্তু অন্যরকম। অন্য দিনের মতো দিদি যে ধরনের আপনাদের সাথে ভিডিও দেয় সেই রকম কিন্তু আজকে নয়। আজকের ভিডিওটা সম্পূর্ণ কিছু পেশেন্ট, যে পেশেন্ট সন্দেহ করতে করতে তারা একটা এমন জায়গায় পৌঁছে যায় যাকে বলে সাইকো পেশেন্ট, মানে মানসিক রোগী। তো সন্দেহ হচ্ছে এমনই একটা জিনিস বা এমন একটা মানে বস্তু বলতে পারেন যে সেখান থেকে মানুষ কিন্তু ক্রমাগত আস্তে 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 অনেক সময় কোমাতেও চলে যায়। তারও তো কোনো ট্রিটমেন্ট নেই বা কোনো মেডিসিন নেই, একটাই আছে, তাকে কোনো রকমভাবে ঘুম পাড়িয়ে রাখা। তো এই নিয়ে আজকে আপনাদের সাথে ভিডিও। আর আমার ভিডিওগুলো আপনারা দেখছেন কি না আমি জানি না, যদি দেখেন আমাকে একটা লাইক এবং আমার পাশে থাকবেন। আর কমেন্টে প্লিজ একটু জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে, মানে আমার এই ভিডিওগুলো, আমি যে ধরনের ভিডিও আপনাদেরকে প্রেজেন্ট করছি সেই ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে সেটা সত্যি আমার জানা খুব দরকার। তো আমি মূল বিষয় এবং মূল টপিকে ফিরে আসছি। সেটা হচ্ছে আমার একটা স্টুডেন্ট, তো ওর মা খুব অসুস্থ, সেই নিয়ে আজকে আপনার সাথে কথা বলবো। এবং সে আস্তে আস্তে কত অসুস্থ হয়ে যাচ্ছে এবং একটা মানসিক রুগী হয়ে যাচ্ছে, সেটাই আপনার সাথে আজকে ডিসকাস করব। তো সাইকো মানে সাইকো যারা হয়ে যায় দেখবেন অনেক সময় এখন এই ছেলেমেয়েদের মধ্যেও দেখা যাচ্ছে, যারা মানে এখন মানে ভালোবাসা বা প্রেম করছে তাদের মধ্যেও এই জিনিসগুলো হচ্ছে, একটু একটু করে তারা গ্রাস হচ্ছে ওই রোগের। সেটা হচ্ছে সন্দেহ। সন্দেহ জিনিসটা এমন বাজে জিনিস যেটা সত্যি মানে বার করা তার মন থেকে এবং তাকে সেই বিশ্বাসটা করানো যে না, সে কিন্তু যেটা ভাবছে সেটা কিন্তু নয়, বা যেটা ও মনে করছে যে তার স্বামী মানে অন্য কারোর সাথে কিছু করছে কি না, হয়তো স্বামীটা খুবই ভালো, হাজব্যান্ডের কথা বলছি, যে বা বয়ফ্রেন্ডটাও খুব ভালো বা গার্লফ্রেন্ডও খুব ভালো, কিন্তু তার যে মনের মধ্যে ঢুকে গেছে যে সন্দেহটা, সেই সন্দেহটা এমন বাজে জিনিস, সেখান থেকে বেরিয়ে আসা কিন্তু খুব কঠিন। এবং সে আস্তে আস্তে একটা মানসিক রুগী হয়ে যায়, যেখান থেকে সে আর কোনোদিনই বেরিয়ে আসতে পারে না। সে কিন্তু সুস্থ থাকে, হঠাৎ করে তার যখন ওইগুলো মনে করে তখন কিন্তু সে অজ্ঞান হয়ে যায় এবং তাকে হয়তো হসপিটালে নিয়ে যাওয়া হয় এবং তাকে ট্রিটমেন্ট করা হয়। ট্রিটমেন্টটা কী করবে ডাক্তার? কারণ এমন রোগ যেটা মনোরোগ বলা যায়, মানসিক রোগী, যে রোগের চিকিৎসা সে নিজেকেই করতে হবে।
তো সেটাই বা কীভাবে করবে? কারণ এখন দেখবেন যারা এখন মানে ভালোবাসা বা প্রেম বাচ্চা বয়সে যেগুলো হচ্ছে এখন এই কম বয়সী ছেলে মেয়েদের মধ্যে, তুমি কেন অনলাইনে বসে আছো, কেন কার সাথে চ্যাট করছো, কাকে কথা বলছো, কারণ ফোন কেন বিজি আসছে, এই থেকেই কিন্তু আস্তে আস্তে সেই মানে ভালোবাসা ঠিক আছে, কিন্তু ওই ধরনের সন্দেহ করা মানেই ওটাকে বেশি ভালোবাসা বলে না, ওটাকে একটা রোগ বলতে পারেন। আপনি যাকে ভালোবাসছেন তাকে আপনাকে বিশ্বাস করতে হবে, ট্রাস্ট করতে হবে যে আপনি তাকে ভালোবাসছেন, তার প্রতি বিশ্বাসটা আপনাকে রাখতে হবে। সে কেন এদিক ওদিক করবে যদি আপনাকে সে সত্যিকারে ভালোবাসে? তাহলে সেই বিশ্বাসটুকু হয়তো তার মনের মধ্যে নেই এবং সে ভেবেই নিচ্ছে যে আমি যেটা ভাবছি সেটা ঠিক বা সেটা সত্যি, আমার হাজব্যান্ড অন্য মেয়েদের এই করে, অন্য একটা মেয়ের সাথে এরকম করছে, মানে এই এই করতে করতে সে একটা মানসিক রুগী হয়ে যায়। তখন তাকে রাখা, বাড়িতেও রাখা খুব প্রবলেম হয়ে যায় এবং তার বেঁচে থাকাটাও খুব দুষ্কর হয়ে যায়, কারণ সে একজন পেশেন্ট হয়ে যাচ্ছে আস্তে আস্তে। সন্দেহ করতে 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 এমন জায়গায় সে পৌঁছে যাচ্ছে যে কোনো কিছুই তার বিশ্বাস হচ্ছে না। হয়তো তার স্বামী তাকে সত্যি কথাই বলছে, অনেক চেষ্টা করছে স্বামী তাকে ফিরিয়ে আনার ওই মানে জায়গা থেকে, যে জায়গায় ও চলে গেছে, কিন্তু সে এমনই জায়গায় চলে গেছে বা এত সন্দেহ বাতিক হয়ে গেছে যাকে বলে, যে সেই জায়গা থেকে সে আর বেরিয়ে আসতে পারছে না। শুধুই ওর মনে হচ্ছে যে আমার ধারণাটাই ঠিক, আমার কল্পনাটা ঠিক, মানে ও যেটা বলছে সেটা ঠিক। তো এই ধরনের পেশেন্ট বা এই ধরনের রুগীকে আমি বলবো যে আপনারা প্লিজ তাকে একটু সাহায্য করুন। কীরকম বাড়ির লোকদেরও সাহায্য করতে হবে, তার সঙ্গে একটু গল্প করতে হবে, তার সাথে একটু সময় কাটাতে হবে, তাকে একটু বেশি সময় দিতে হবে। অনেক সময় এই জিনিসগুলো সে হয়তো পাচ্ছে না, সে সাফার করছে, সেটা তো অনেক সময় তার ডিপ্রেশন চলে আসছে যে আমি আমার স্বামীকে পাচ্ছি না, ঠিক মতো সে আমাকে সময় দিচ্ছে না। হয়তো স্বামী কাজেই আছে, কিন্তু তার মনে হচ্ছে যে না, সে কাজে যাচ্ছে না, সে অন্য কিছু করছে। তাই তাকে একটু সময় দিন এবং সে যেন ওই জায়গার থেকে বেরিয়ে আসতে পারে সেই সাহায্যটা আপনাদেরকে করতে হবে, বিশেষ করে বাড়ির লোকদের। তাহলে হয়তো সে আস্তে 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 ওই জায়গার থেকে একটু একটু করে হলেও বেরিয়ে আসতে পারবে। আর যত তাকে একা করে দেবেন যে না, সে মানসিক রুগী, তার সাথে কেউ কথা বলিস না, কিছু বোঝে না, তারপর ও আবার কী বিহেভিয়ার করবে আমাদের সাথে, কি খারাপ কথা বলে দেবে, এইরকম করে সরিয়ে রাখলে তাকে হবে না। তাকে আপন করে নিন, তাকে বোঝান এবং তাকে বাড়িতে সময় দিন, সকলেই তার সাথে গল্প করুন, আড্ডা করুন, একসাথে খাওয়া দাওয়া করুন এক টেবিলে বসে। মোট কথা তাকে সময়টা দিতে হবে বেশি করে, বিশেষ করে হাজব্যান্ডকে, বা যদি হাজব্যান্ডেরও এরকম হয়ে থাকে তাহলে তার স্ত্রীকে, উভয়ের কথা আমি বলছি। তাহলে দেখবেন সেই জায়গার থেকে বা সেই সিচুয়েশন থেকে সে বেরিয়ে আসতে পারবে। কারণ সে তো চায়নি ওই জায়গাটায় যেতে, সে চলে গেছে।
যে কোনো কারণেই হোক সে কিন্তু ওই জায়গাটায় চলে গেছে। তাই তাকে সুস্থ করা, তাকে ভালো রাখা দায়িত্বটাও কিন্তু আপনাদেরকেই নিতে হবে। ওষুধ দিয়ে, মেডিসিন দিয়ে, ডাক্তার দেখিয়ে কিছুই লাভ হবে না, কারণ তারা একজনকে সঙ্গী চায়, বা হয়তো সে নিজে একাকিত্বতার সে হয়তো ভুগছে যে আমার সাথে কেউ মেশে না, আমার সাথে কেউ কথা বলে না, আমাকে একটা ঘরের মধ্যে বন্দি করে রেখে দেয়। এই রকম করলে কিন্তু ও আস্তে আস্তে আরও ডিপ্রেশনে চলে যাবে এবং মারাত্মক একটা ঘটনাও ঘটে যেতে পারে। তো সাইকো পেশেন্টের এইটাই হয়তো তাদের সিমটম। প্রথমেই তারা এই ধরনের বিহেভিয়ার করবে, শুধুই করবে সন্দেহ। সন্দেহ করতে করতে সে এমন জায়গায় চলে যাবে তাকে বের করা কিন্তু কারোরই ক্ষমতা থাকবে না। তাই আগের থেকে আপনারা সাবধানতা নিন এবং নিজে যতটা পারবেন তাকে হেল্প করুন। হয়তো আপনার একদিন কাজে যাওয়া হবে না, বা হয়তো একদিন আপনি অফিস যাবেন না, ক্ষতি নেই, কিন্তু আপনার ঘরের মানুষটাকে একটু সময় দিন। তাহলে হয়তো ওই সন্দেহ থেকে সে বেরিয়ে আসবে যে আমার হাজব্যান্ড আমাকে খুব লক্ষ্য করে, আমাকে কেয়ার করে, আমাকে ভালোবাসে। তাহলে কিন্তু সে আস্তে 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 সুস্থ হয়ে যাবে। সুস্থটা আপনাকেই করতে হবে। তো সাইকো পেশেন্ট মানেই সে পাগল নয়, সে মানসিক রোগী বলে তাকে দূরে রাখা যাবে না। তাকে সুস্থ করার দায়িত্ব সকল বাড়ির মেম্বারদের নিতে হবে, ইভেন হাজব্যান্ডকেও নিতে হবে, আবার হাজব্যান্ডের যদি হয়ে থাকে তার ওয়াইফকেও নিতে হবে। এটাই ফ্যাক্ট। আজকেটুকুই। যদি আপনাদের ভিডিওটা আমার ভালো লাগে পাশে থাকবেন। আমি আবার পরের ভিডিও নিয়ে আপনাদের কাছে ফিরে আসছি। টাটা।